হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ঘরের মেয়ে পিউ আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে আমার মা আর এক জেঠিমা এসেছিলো আমাদের বাড়িতে। তো সেই উপলক্ষে একটু মানে একটুখানি খাবার দাবারের আয়োজন। তো সেরকম কিছু করিনি আজকে, মোটামুটি মানে ভাত, একটুখানি মুসুরির ডাল করেছিলাম। আর এটা হচ্ছে খয়রা মাছ, তো এটা বেগুন দিয়ে ঝাল করেছিলাম, আর চিংড়ি মাছের মালাইকারি, আর ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। তো এই ছিল আজকের মেনু। মাছটাই বেশি রেখেছি, কারণ আমাদের সবাই মাছটা একটু বেশি পছন্দ করে। চিকেন মাটন এসবের কোনো কিছু ইয়ে করিনি। তো বেশি দিনের জন্য আসেনি মা, একবেলার জন্য এসেছিলো, মানে আগের দিন রাত্রে এসে পরের দিন আবার চলে গেছিলো একটু দরকারে। তো সেই রান্নাবান্নারই একটু ছোট্ট পাড়া ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা আগেই দেখলে আমি নুন আর হলুদ দিয়ে একটুখানি খয়রা মাছগুলো ভেজে নিলাম। ওগুলো হচ্ছে খয়রা মাছ, আর এটা হচ্ছে চিংড়ি মাছ, তো এটাও একটু সেমভাবে ভেজে নিলাম। আর মা আসছে বলে আমার বর মানে শাশুড়ি মায়ের জন্য নলেন গুড়ের মিষ্টি নিয়ে এসেছে। তো আমাদেরও খাওয়া হলো। কেরালায় তো পাওয়া যায় না, কলকাতায় এসে আমাদের এই প্রথম খেলাম এবছর। তো ভালোই মিষ্টিগুলো বেশ সফট ছিল, তো খেতে বেশ সুস্বাদু ছিল। তো এই যে তারপরে ওই যে সর্ষে মানে বেগুন দিয়ে যে ঝালটা করবো বললাম না খয়রা ইলিশের, সেই জন্য একটুখানি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে। তার মধ্যে একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো একটুখানি নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। তো এই যে বেশ ভালোই আমার ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো। এর মধ্যে আবার যত মানে বেগুনগুলো কেটে রেখেছি সেই বেগুনগুলো ধুয়ে একটুখানি দিয়ে দিলাম। তো খুব বেশি করব না, অল্পই করব, আর বেশি হলেও সমস্যা নেই, শীতকাল তো এখন ভালোই থাকে, বেশ গরম করে করে খাওয়া যায়। এমনিতেও গরমকালেও ফ্রিজে রাখলে খাওয়া যায়, তো আমি শীতকালে বাইরেই রাখি তরকারিপাতি, ফ্রিজে সেরকম রাখি না। তো এই যে বেগুনগুলো আমার একটু ভাজা হয়ে গেছে। তো বেগুনগুলো ভাজার সময় না আমি নুন হলুদ দিইনি, কারণ কি নুন হলুদ দিলে না বেগুনগুলো একবারে মজে যায়, তখন আর ভালো ভাজা হয় না, মানে গলে গলে যায়। ওই কারণে আগে একটুখানি তেলের মধ্যে ভাত মানে ভেজে মতো নিলাম, তার মধ্যে নুন হলুদ আর এই যে বাটা মশলাটা দিয়ে দিলাম। আর বাটা মশলার মধ্যে ছিল পেঁয়াজ, আদা রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা অল্প পরিমাণে ছিল, ওই কারণে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিলে কী হয়, কালো মানে রঙের তরকারির যে কালারটা ওটা সুন্দর আসে। তো এই যে ভালো করে এবার কষিয়ে নেবো আমি মশলাটা বেগুনের সাথে। তো আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে একটা করে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি তোমাদের সঙ্গে বেশিরভাগ রান্নার ভিডিওটাই শেয়ার করি, তো যেটাই করি আর কি সেটাই শেয়ার করি। রান্না ছাড়া আর কী বা করি বাড়িতে, হাউস ওয়াইফ বলে কথা, হাউস ওয়াইফরা তো ঘরের মধ্যে শুধু রান্না বান্না কাজ বাজ এসবই করে। তো এখন কলকাতায় এসেছি, এখানে এসে এই যে শুধুই রান্না। আর এখানে আসলেই আমাদের একটুখানি ভালো মন্দ মানে মাছ টাছ এটা ওটা একটু বেশি খাওয়া হয়।
কারণ কি এখানে না টাটকা তাজা মাছ, সবজি এসবগুলো পাওয়া যায়, আর ওইদিকে তো পাওয়া যায় না ওই কারণে। তো এদিকে বেশ ভালোই লাগে, মানে আমার এখানে থাকতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আমার সব জায়গাতেই থাকতেই ভালো লাগে, মিথ্যে বলবো না, আর যেখানে হোক আমার থাকলেই হলো এরকম আর কি। তো এই যে মশলাটা আমার ভালো করে কষানোর পরে জল দিয়ে দিয়েছিলাম। এরপর বেগুনটা হালকা মতো একটু সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে মাছ আর ধনেপাতা দিয়েছিলাম বেশ খানিকটা। এবার এই যে একটু ফুটে গেছে, ব্যাস রান্না আমার পুরোপুরি কমপ্লিট এটা। তো এটা আবার নামিয়ে নেব। তো এরপরে আমি চিংড়ি মাছের মালাইকারি সেটা করব। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা করে লাইক কমেন্ট শেয়ার করে, এর আগেও বললাম এখনও বললাম। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো, আর আমার পাশে থেকো। তরকারির কালারটা কি সুন্দর এসেছে না? আর এই যে তারপরে একটুখানি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম আমি, তো তারপরে কিছুটা করার পরে তারপরে ভিডিওটা শেয়ার করছি। এখানে এই যে চিংড়ি মাছের মালাইকারির জন্য তেলের মধ্যে একটুখানি কালো জিরে ফোড়নও দিয়ে পেঁয়াজ আর লঙ্কা একটুখানি ভেজে নিলাম, মানে কাঁচা পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ভেজে নিলাম। এরপরে এই যে মশলাটা দিয়ে দিলাম, ওই সেম মশলায় আদা রসুন পেঁয়াজ কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কা এই সেম মশলায় একসাথে বেটে নিয়েছিলাম, তো ওটা একটু দিয়ে দিলাম। এরপর নুন আর হলুদ দিয়ে এবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। আর এটার মধ্যে আমি লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ মালাইকারি না একটুখানি কালারটা একটু কম কমই হয়। তো আর এখানে আমি আগে থেকে নারকেলের দুধ বার করে রেখেছি, তো নারকেলের দুধটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে বাজার থেকে কিনতেও পারো, এখানে বাজারে কিনতেও পাওয়া যায়। তো আমি বাড়িতে নারকেলটাকে একটু মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, তারপরে সেটাকে ভালো করে একটা মানে ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে ছেঁকে দুধটা বার করেছি। তো কিছুটা ছেঁকে বার করার পরে ওর মধ্যে আমি কিছুটা গরম জল মিশিয়ে তারপরে আবার বার করেছি, ওই জন্য এতটা হয়েছে। তো একটা নারকেলের। আর চিংড়ি মাছগুলো খুব বেশি বড় না, অল্পই ছোট ছোট বেশ, তো এগুলো দিয়েই করলাম, ভালো লাগে, ছোটো চিংড়ি দিয়েও খারাপ লাগে না। তো এই যে আমার বেশ মোটামুটি তৈরি মালাইকারিও। তো এই যে মানে দুধটা ফুটে যাওয়ার পরে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর দুধটা ফুটে যাওয়ার পরে চিংড়ি মাছগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে বেশ একটুখানি মাখো মাখো হয়ে আসবে। তার মধ্যে সানরাইজের যে গরম মশলাটা ওটা দিয়ে দিলাম। তারপরে এই যে হয়ে গেছে। তো এই যে ফাইনাল লুক।